হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমার সামনে চলে এলাম। আশা করছি মিনি ব্লগটি খুব ভালো লাগবে। তো এই যে বন্ধুরা, আজকে হচ্ছে কি আমার ছেলে প্রথম স্কুল যাওয়া। তো ওই যে ওকে রেডি করে দিয়েছি আর আমরা রেডি হয়ে মানে আমরা এখন বেরোচ্ছি। আর সত্যি বন্ধুরা, আজকের দিনটি হচ্ছে আমার কাছে খুব স্পেশাল একটা দিন। তো আমার কাছে নয়, মানে সব মায়েদের কাছে কিন্তু এই দিনটি মানে একটু অন্যরকম থাকে। কিসের জন্য জানো বন্ধুরা? সব মায়েরা মনে করো ওই তো সেদিন আমার ছেলে হোক বা মেয়ে হোক পৃথিবীতে আসলো, আর মানে ও দেখতে দেখতে এত বড় হয়ে গেছে যে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। তো ওই যে বন্ধুরা, আমরা স্কুলে ফাইনালি এসে মানে পৌঁছে গেছি। আর স্কুলের বারান্দাটা না রাত্রে বৃষ্টি দিয়েছে, একদম মানে ভিজে গেছে। তো বন্ধুরা, এই যে দেখো কত সুন্দর সুন্দর বাচ্চারা মানে খেলা করছে, আর সব বাচ্চারাই কিন্তু কান্না করছিল, ওদের মাদেরকে মানে যেতে দিচ্ছিল না। আর আমার ছেলে কি বলে জানো, আমার ছেলে আমাকে বলে, মা তুমি চলে যাও, আমি একদম কান্না করব না। ওর কথা শুনে কিন্তু মানে একদিকে খুশি লাগছে আর একদিকে মানে টেনশনও হচ্ছে, যেহেতু ওর প্রথম দিন, আর স্কুলে গিয়ে কী করবে কি না। আর অন্যদিকে মানে অনেকটা খুশি হয়েছে, কারণ দেখো ও মানে <laughs> জানি না কী ভেবে মানে বলেছে যে তুমি চলে যাও, হয়তো ওর মানে পড়াশোনার মানে মন আছে তার জন্য। যাই হোক বন্ধুরা, সব মায়েরা কিন্তু মানে চিন্তা করছিল ওদের মানে বাচ্চাকে রেখে যাবে না ওরা থাকবে। তো আমি আবার মানে বাড়িতে চলে যাব ওদেরকে রেখে, ওকে রেখে। তো ওদেরকে দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। অনেক ছোটো ছোটো বাচ্চারা দেখো কত সুন্দরভাবে খেলা করছে। তো আজকের মতো এখানেই। তো মিনি ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর ওই যে জানলার পাশে আমার ছেলেকে বসিয়েছি।